হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। রবিবার দিনে ইলিশ মাছটা আনা হয়েছিল, কিন্তু রান্না করা হয়নি বন্ধুরা। তো আজ সোমবার, দেখো আজকে কিন্তু ফ্রিজ থেকে এই মাছটাকে বের করা হচ্ছে। আর এই দেখো বাবু কাটছে, এই মাছটা রান্না করব, কারণ আমি আটা মাখছি বলে আমি মাছটা কাটতে পারছি না বন্ধুরা। তো দেখতেই থাকো আর সাথেই থাকো।
হ্যাঁ, মাছ কেটে দেবো তো তোমাকে, তোমাকে তো মাছ দেবো। দেখো বিশাল সাইজের ইলিশ, ও দারুণ। এই ইলিশের হবে কলা পাতা দিয়ে একেবারে পাতুরি।
তো বন্ধুরা ইলিশ মাছ দেখো কলা পাতা দিয়ে রান্না করব বলে, মানে কলা পাতায় ভাপা করবো বলে খুব আশা করেই নিয়ে এসেছিলাম। কলা পাতাটা কপালে না থাকলে হয় না। সবাই বলছে কেউ ভাপা খাবে না, সবাই বলছে আজকে কিন্তু মাছ ভাজা আর ভাত খাবে। তো সেই জন্য আর ভাপা করা হয়নি। যতই তোমার ইচ্ছে থাকুক না কেন, কপালে না থাকলে কিন্তু সেটা তুমি খেতে পারবেই না, তাই না বন্ধুরা? তো আমার সেটা মাছ ভাজা দিয়েই ভাত খেয়েছি। সত্যি খুব টেস্টি মাছটা ছিল, ভীষণ সুন্দর ছিল মাছটা। তো ফ্রিজ থেকে বের করে মাছটাকে ফার্স্টে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু এটা একটুখানি জাস্ট জল দিয়ে রাখছি, পরে বড় পাত্রে পুরো মাছটাকে ভিজিয়ে রাখতে হবে। এদিকে আমি দেখো সব কিছু কেটে নিয়েছি। ছেলে ইলিশ মাছ পছন্দ করে না, তাই ওর জন্য একটা পমফ্রেট মাছ আর এখানে রুটি তরকারি সব করে নিয়েছি। বাবু আমাকে মাছটা কেটে দিচ্ছে বন্ধুরা। মাছটার পেটে ডিম হয়ে গেছিলো বন্ধুরা, কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল। ইলিশ মাছ দেখলেই কিন্তু বন্ধুরা মনে হয় কলার পাতা এত রয়েছে বাড়িতে, তো কলার পাতা দিয়ে একটুখানি ভাপা করি, তাই না?
ডিম তো হবেই।
মানে কলার পাতার মধ্যে ইলিশ পাতুরি যেটাকে আর কি বলে।
হুম।
প্রত্যেকটা মানুষের এত গ্যাসের সমস্যা, এখন সবাই সর্ষে বাটা খেতে কিন্তু খুব ভয় পায় বন্ধুরা। তবু কিন্তু আমি প্রথম দিন কিন্তু মাছের ঝাল করেছি আর ভিডিওটা কন্টিনিউ করেছি বন্ধুরা। পরের দিনকে কিন্তু আমি একটু মাছের ঝাল করেছি, তাতে আমি কিন্তু 1 চামচ সর্ষে, সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর দিয়েছি 1 চামচ পোস্ত দিয়ে পেস্ট করে কিন্তু আমি কিন্তু ঝাল করেছিলাম। সেটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। দেখো অনেকগুলো মাছ হয়েছে। আর সোনা কি খাবে? সোনা তো ইলিশ মাছ খাবে না, পমফ্লেট খাবে না, তাই সোনার দাদান দেখো সোনার জন্য জিওল মাছ নিয়ে এসেছে। জিওল মাছগুলো কিন্তু পেটে পুরো ডিম বন্ধুরা। এটা সোনার জন্য পাতলা করে ঝোল করে দিয়েছি। আমার ভাতটাকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছ ভাজার ভাত। এটা সোমবারের খাবার।
এই যে
ওদিকে তাকাও।
হিলু কাটা ও শান্তি নেই।
এত অশান্তি করে না এই মেয়েটা, আমার আর ভালো লাগে না।
মা কাছে বসেছি।
মা হ্যালো বলে দাও, হ্যালো গাইস বলে দাও।
হ্যালো
ও তাকাতে পারে না ফোনের দিকে, ফোনের দিকে তাকা।
বলো ওই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যালো, বসে আছি।
ও পা নিয়ে ক্যামেরা, ও পা
ওই যে ও ফোন করছে, পা নিয়ে ফোন করছে। হ্যালো বস না কো।
দেখো
বসে আছি বলেই রাখো, বেশি কথা বলতে পারছে না।
বেশি কথা বল, উঁচু উঁচু করছে।
ও একটুখানি বলে দাও, ওই বাপুরাম সাপুটা বলে দাও বন্ধুদের তুমি। হ্যাঁ একটু নমস্কার বলো।
মাথায় ছোকা মাথায় কম শুনে বাজে কি বাগুন
বাহ বাহ বাহ।
কোন নব
যে চন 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 মেয়েছি
কোন পড়ে যাবে, পড়ে যাবে।
মরবি না, ওটা হাত হাত ইয়ে করে, হাত ইয়ে করে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
না ওতে খুব শুনে যে চল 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 না ও বলে
একটুখানি।
তো দেখো বন্ধুরা, সোনা ঝাঁটা দিয়ে আমার খাটটাকে পুরো ঝেড়ে দিচ্ছে।
বাবা কত ঝাড় দিচ্ছে গো।
সব সময় কাজে ব্যস্ত। আর এদিকে ওর দাদান অফিস যাবে, দেখো ভাত খেয়ে চলে যাচ্ছে, আর সোনা দাদানের সঙ্গে ভাত খাবে।
না খাবে না, আমি চলে যাচ্ছি।
ওই দেখো দাদানের দেরি হয়ে যাচ্ছে বলে ওকে দিয়ে দিয়েছে
আমি
তুমি যা ঘুমোবে, খাবে না।
এখানে খেতে। অবস্থাটা দেখো, ওর মাকে খাইয়ে দিতে যাচ্ছে।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, মাকে খাই দিচ্ছে। মিষ্টি খাবা? হ্যাঁ দেখো মিষ্টি খাবা, মিষ্টি মিষ্টি দেবো। মিষ্টি খাবা? মিষ্টি মানে কথা বলে না। মিষ্টি খাবি?
এদিকে দেখো ওর দাদান খেয়ে বেরিয়ে গেল, আর মিমি কিন্তু সব পরিষ্কার করে নিয়ে চলে যাচ্ছে। সোনা ভাত ছড়িয়েছে চারিদিকে। বন্ধুরা পরের দিনকে আমি দেখো চলে এসেছি। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর মঙ্গলবার দিন কিন্তু ইলিশ মাছের ঝাল, যেটা তোমাদের আগেই বলে দিলাম আমি কি কি করে করেছি ঝালটা। আর আমি কিন্তু কাঁচা ইলিশ করতে পারতাম, আমি জাস্ট একবার একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি মাছটা। মাছটা সত্যিই খুব সুন্দর টেস্ট ছিল। কালো জিরে তেলের উপরে ফোড়ন দিয়ে নিয়েছি বন্ধুরা, আর ওই পেস্টটা দিয়ে দিয়েছি, আর লবণ হলুদ সামান্য একটু মিষ্টি। ইলিশ মাছের কলা পাতায় পাতুরি খাইনি, তাতে কি হয়েছে বন্ধুরা, এই মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, জানো তো, এত ভালো লেগেছে। মা বলছে কি সুন্দর করেছিস তুই এটা রান্না। কালারটা কিন্তু সেভাবে আসেনি, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো।
একটু পরে আসছি।
মাছটা কেমন গো?
মাছটা বিশাল টেস্ট লাগছে।
বিশাল টেস্ট।
হুম।
খাও।
দিদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের টিফিন দিয়ে দিচ্ছি। আর দেখো ছেলের জন্য মাছটাও কিন্তু আমার হয়ে গেছে রেডি।
তো দেখো অর্ধেকটা শুকাচ্ছে, আর এই বৃষ্টির জন্য একবার শুকাচ্ছে, একবার মেলছি, একবার তুলছি। খানিকটা তুলে দিয়েছি শুকাচ্ছে, আর এইগুলো এখনও ভিজা, এগুলো তুলতে পারবো না। আর আজকে সোনা কি করেছে জানো বন্ধুরা, ওই দেখো সামনে গেটটা লাগানো হয়েছে, সোনা দৌড়ে চলে যাচ্ছে সোজা রাস্তায় এত গাড়ি যাচ্ছে, মানে ও শুনতেই পাচ্ছ গাড়ির আওয়াজ, এক সেকেন্ড দাঁড়াবে না জানো তো, ও এমনভাবে ছুটবে। তাই জন্য ওর দাদান আজকে দেখো মিস্ত্রি দিয়ে এই যে কাঠের এই দরজাটা ঠিক করেছে, এই গেটটাকে। বলছে এই সকালবেলায় আজকে ঠিক করা হয়েছে, মিস্ত্রিকে ডেকে নিয়ে এসে। আর যেই না দেখেছে যে গেটটা হয়ে গেছে, কি বলছে জানো সোনাডাল, বলছে সকালবেলা উঠেই কাঁদছে যে আমি আর দৌড়াতে পারবো না, আমি আর দৌড়াতে পারবো না। তো দেখো গেটটা এই যে এইভাবে করে দেওয়া হয়েছে বন্ধুরা, ওকে ধরে রাখা যায় না। আর এত বাগান হয়ে গেছিলো তোমরা দেখেছোই। দেখো আমাদের বাড়ির কিন্তু এই সমস্ত জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো ছিল না, কতটা ফাঁকা হয়েছে বাড়িটা এখন। এই কাটা গাছগুলোকে সব, এই যে ফুলটা ছিল খুব সুন্দর লাগতো যদিও ফুলটা, কিন্তু এত মানে কি বলবো এমন হয়ে পড়েছিল, জঙ্গল হয়ে গেছিলো। তো যাই হোক, সেই জন্য এগুলোকে কেটে টেটে দেওয়া হয়েছে। শুকিয়ে গেলে যে দাদা আর কি কাটাকুটি করেছে সে এই কাঠগুলোকে নিয়ে যাবে, ওরা হয়তো কাঠে জাল দেবে সেই জন্য। তো যাই হোক, এই দরজাটা করা হলো শুধুমাত্র সোনা ডলের জন্য। খুব অসুবিধা হয় বারবার বাইক নিয়ে ওঠানামা করতে গেলে, এখানটায় দাঁড়াতে হবে, তারপরে দরজাটা খুলে তবে ঢুকতে হবে, কিছুই করার নেই। তো যাই হোক, সোনার মনটা খুবই খারাপ যেহেতু দৌড়াতে পারছে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, জামা কাপড় তুলতে এসেছি আর ওর মা গেছে ওর জন্য খাবার নিয়ে আসতে। কি বলবো তোমাদেরকে, সেকেন্ডের মধ্যে সোনা আমাদের সেই বাগান যে মানে যেটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাই, আমি ওর সঙ্গে দৌড়ে পাচ্ছি না। মানে এখনকার বাচ্চাদের সঙ্গে সত্যি দৌড়ানো যায় না। আমি বলি রানে ফার্স্ট হবে, এত দৌড়ানো জানো। আগের দিন ওর দাদান সবে খেয়ে উঠেছে, দরজাটা একটু খুলেছে, গেটটা খুলে বাইরে মনে হয় গামছা নিতে বেরিয়েছিল, আর সোনাডল এমন দৌড়ে পুরো রাস্তার কাছাকাছি চলে গেছে বন্ধুরা। একটু পরে একটা লরি যাচ্ছে, ও আমাদের সেই ভয়তেই কিন্তু এই গেটটা করতে হলো তাড়াতাড়ি করে, জানো তো। কি দুষ্টু যে হয়েছে কি বলবো, বাচ্চাদের নিয়ে কিন্তু খুব ভয়। আর রাস্তার সামনে যাদের বাড়ি, আর যদি সোনার মতন এরকম দুষ্টু এরকম দুরন্ত বাচ্চা থাকে, তাদের কিন্তু খুব চিন্তা। আজকে দেখো কি কি রান্না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আজকে কিন্তু মাছ হলে আর কিছু লাগে না। তাই দেখো মিমি আজকে ইলিশ মাছ খাবে না, ওর খুব গ্যাস হয়েছে, ওই জন্য ওর আর ওর বাবাকে আজকে এই যে পমফ্রেট মাছ করে দিয়েছি। পুরো গোটা মাছটা খাবে না বলে ওই যে অর্ধেক ওকে এরকম ঝাল করে দিয়েছি, ঝাল বলতে একটু পাতলা ঝোল। তো এটা খাবে মিমি। আর একটু ডাল আছে বন্ধুরা, তাই জন্য একটু আলু চিপস দিয়েছি। আর এটাই যে আমার জন্য বেড়ে নিয়েছি ইলিশ মাছের ঝাল, এটা দিয়েই তো আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এ দেখো তবু আমি একটু চিপস নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর এই যে মার জন্য বেড়ে নিয়েছি, তো আজকে এটা দিয়ে কিন্তু দারুণ খাওয়া হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে ইলিশ মাছের যদি এরকম তেল তেল ঝাল আর গরম গরম ভাত, আর কি লাগে বলো। তো একটু ডাল নিয়ে এসেছি, মাঝে একটু ডাল কিন্তু সবার ভালো লাগে খেতে, আর মা খুব ভালোবাসে একটু ডাল বাটি করে চুমুক দিতে, সেই জন্য মার জন্য ডাল নিয়ে এসেছি। আর পিসি দিয়েছিল মাকে চাটনি, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, টাটা। এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা।
ওই ওকে ধরতে পারবা।